এই একটা ডিজাইন আমাদের হচ্ছে ব্যতিক্রম ডিজাইন। এই ডিজাইনের আমি একটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আমি আপনাদের আজকে দেখাবো স্ক্রিন প্রিন্ট তাঁত, তাঁত স্ক্রিন প্রিন্ট। এটা কিন্তু অত্যন্ত একটা জনপ্রিয় পোশাক। আমাদের তাকওয়া স্পেশাল এই প্রোডাক্টটি কালেকশন করেছে। আপনারা এখন দেখাবো আপনাদের জামাটা। এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন তাঁত, স্ক্রিন প্রিন্ট তাঁত, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। তার সাথে আমার এই জামার সাথে পাচ্ছেন একটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে অনেক সুন্দর একটা দোপাট্টা, চমৎকার। এই পাচ্ছেন একটা হচ্ছে গা আড়াই গজ হচ্ছে গা প্যান্টের কাপড়। আরেকটা কালার আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি, এখানে আপনার মিষ্টি কালার দেখাই। এই কালার দেখেন, এটার হচ্ছে গা জামাটা। জামাটা হচ্ছে ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এর হচ্ছে গা জামাটা, জামাটাতে ফুল স্ক্রিন কাজ করা। তারপরে আপনার হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক চমৎকার, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা এই মালটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার একটা ডিজাইন ওয়ালা একটা স্ক্রিন প্রিন্ট তাঁত, স্ক্রিন প্রিন্ট তাঁত। এ হচ্ছে আপনাদের ইসের কাপড়। আর এখানে হচ্ছে অনেক কটি কালার আছে, আমি একটা কালার দেখাচ্ছি, এই কালারের সাথে কন্ট্রাস্ট আছে। এটা হচ্ছে আপনাদের সালোয়ারের কাপড়, এটা হচ্ছে পাচ্ছেন আপনার ওড়নার কাপড়। এই একটা ডিজাইন গেল, এই একটা কালার আছে, এই কালারের সাথে কন্ট্রাস্ট হচ্ছে দিচ্ছি আমরা। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়। এই একটা কালার গেল, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আমাদের হচ্ছে ব্যতিক্রম ডিজাইন। এই ডিজাইনের আমি একটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। এই মিললেই ভালো লাগে, দেখেন মিললেই ভালো লাগে, অনেক সুন্দর একটা ড্রেস। এর সাথে আপনারা একটা পাওয়া যাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা অনেক কোয়ালিটি সম্পন্ন একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। তার সাথে আপনার 5 হাত আড়াই গজ একটা সেলোয়ার। এটারও কালার পাওয়া যাচ্ছেন কয়েকটা। এই একটা হচ্ছে কালার, এর সাথে কন্ট্রাস্ট আছে আপনার। এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। এই একটা হচ্ছে কালার, এই কালারের সাথে কন্ট্রাস্ট এটা আছে। তারপরে এটা হচ্ছে ওড়নার কাপড়, এই একটা কালার, এই একটা আমাদের কালার আছে। স্টক আছে সীমিত, আপনারা যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে 2500 বান্টি বাজার। এটা হচ্ছে গা আপনার ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।